আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে 2025 সালে CHERY TIGGO 8 Plusটা দেখাই। এটা 25 সালের গাড়িটা কিন্তু। তো গতকালকে জাস্ট ওরা মার্কেটে মানে এই শোরুমটাতে দিছে। তো গাড়িতে চাবি টাবি যে কই রাখছে, তো ম্যানেজার নাই আজকে, তো ওরা আপাতত এটা ইনফরমেশন দিতে পারতেছে না। যাই হোক, আমি এমনি ঘুরে ঘুরে দেখাই। এখানে গাড়িটাতে টোটালি হচ্ছে আপনার 1.6 লিটার ইঞ্জিন পাবেন, মানে এটার ইঞ্জিন ভ্যারিয়েন্ট হচ্ছে আপনার 10টা ভার্সন আছে এবং ইঞ্জিন হচ্ছে 1.6T, মানে 1600 সিসি টার্বো ইঞ্জিন, অথবা হচ্ছে আপনার 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে। 1600 অথবা 2000 সিসি টার্বো ইঞ্জিন, 5 অথবা 7 সিটার হিসেবে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 5 সিটার। তো 5 সিটারটার প্রাইস এখানে 1,10,000 থেকে 1,40,000 আরএমবি। তো 1,10,000 আরএমবি তাহলে কত হচ্ছে আপনার 17-20 লাখ টাকা ধরেন, 20 লাখ থেকে এই 26-27 লাখ টাকা 5 সিটারটার দাম আর কি। তো দাম মনে হচ্ছে একটু বাইরেই গেছে। এই 1 লক্ষ, এখানে একটু ইয়ে ইউজ করি, তো 1,10,000 আরএমবি, 1,10,000 ইন্টু এখন তো 17, 18 লক্ষ টাকা। 18 থেকে আপনার হাইয়েস্টটা হচ্ছে কত, 1,40,000। 1,40,000 হলে 23 বা 24 লক্ষ, তো এর মধ্যেই হচ্ছে আপনার এটা প্রাইস হবে। তো যাই হোক, 1600 সিসির টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে আপনারা 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন পাচ্ছেন। আর আপনারা যদি 7 সিটার 2000 সিসিটা চুজ করেন তাহলে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাবেন। তো আমি একটু পিছন থেকে দেখাই, পিছন থেকে দেখালে আমার জন্য সুবিধা হবে। এটা গাড়িটার ইন্টারফেসটা আমি ওপেন করতে পারলে আরও ভালো হইতো। তো যাই হোক, পিছনে আসি, লাইটটাও আপনার ইয়ে হচ্ছে না, কি এক অবস্থা। পিছনে এই জায়গায় দেখুন রেডিও অ্যান্টেনাটা উপরের দিকে আছে, যেটা ফাংশনাল অবশ্যই। তার সঙ্গে রিয়ার লাইটটা দেখুন, এটা এখন একটা নতুন ডিজাইন, অনেকগুলো পার্কিং সেন্সার আছে। এক্সজস্টগুলো এই যে দেখুন, এক্সজস্ট দুটা আছে, দুটো এক্সজস্টই, দুটোই কি ফাংশনাল? হ্যাঁ, দুটোই ফাংশনাল। তার পাশাপাশি হচ্ছে একটু কার্গো স্পেসটা ওপেন করি। গাড়ি কিন্তু কার্গো স্পেস বেশ বড়। তো এটা কার্গো স্পেস হচ্ছে 889 লিটার, 889 লিটার, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে 1930 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবে, মোর দেন এনাফ। ইন্টেরিয়রে একটু চেঞ্জ করছে ওরা। তার পাশাপাশি এখানে দেখুন টুলসগুলো আপনারা ক্যারি করতে পারবেন। সেই সঙ্গে হাইড্রোলিক কার্গো, চাবিটা পাইলে খুবই ভালো হতো। আসলে বলে আসা লাগে, আমি বলি নাই ওদেরকে, যার কারণে গতকালকে আমি জানি না যে এটা নিয়ে আসছে। আমি এখানে এক জিনিস দেখতে আসলাম, তো গাড়িটা পাই গেলাম। এখানে দেখুন ক্রোমগুলো, কপার ডোর হ্যান্ডেল, সেই সঙ্গে এখানে হুইলস টায়ারে যদি আমরা দেখি, 80 LS tyre পাচ্ছেন আপনারা এখন। সেই সঙ্গে 18 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 235/55 R18। সেই সঙ্গে হুইলস আপনি দেখতে পাচ্ছেন চেরি ব্রেক তারা ইউজ করতেছে। Ground clearance enough 40 centimetre, air suspension নেই, প্রবলেম নেই, এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। আর এই সাইডে যদি আমরা আসি, এই সাইড থেকে একটু উচ্চতা, লেন্থ, হাইটটা বলি। এটার উচ্চতা হবে আপনার, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 1.745 মিটার, লেন্থ হচ্ছে আপনার 4.715 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.7 metre. Front wheel distance অর্থাৎ সামনের চাকার দূরত্ব 1.86 metre, rear wheel distance আপনার 1.86 মিটার। তার সঙ্গে হচ্ছে আপনার এই জায়গায় ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে 51 লিটার দেখলাম, হ্যাঁ 51 লিটার। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা আপনার 51 লিটার। এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড না, তেলের গাড়ি। তো 100 কিলোমিটার চালাইতে কত লিটার তেল খরচ হবে এটা অফিসিয়ালি তারা এখনো বলে নাই, তবে অ্যারাউন্ড 7.1 লিটার। সে সঙ্গে এখানে দেখুন চেরি বেসটা দেওয়া আছে। ওভারঅল আমরা যদি একটু সামনের দিকে আসি, তো সামনের এটা গ্রিলটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট। এখানে দেখুন লোগোটা আছে, সে পাশাপাশি একটা ফাংশনাল গ্রিল আছে। এই ক্রোমগুলো এটা একটা নতুন ডিজাইন বলবো। সেই সঙ্গে 360 ক্যামেরা তো পাচ্ছেনই, এবং তার পাশাপাশি এটা দেখুন এই ক্রোমটা, এটাও একটা নতুন ডিজাইন। এবং এখানেও আপনারা LED headlight, LED high beam, low beam সবই পাবেন। তো কার্গো স্পেসটা ওপেন করি, কার্গো স্পেসটাতে দেখি তো 1600 সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন। দেখুন এটা 1.6T, আপনারা চাইলে 2000 সিসিটাও নিতে পারেন। তো এটা পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 197 horse power along with 290 newton metre of torque. সর্বোচ্চ speed 200 kilometre per hour, 0 to 100 উল্লেখ করা হয় নাই। তো যাই হোক, এটা ধুম করে লাগায় দেওয়া লাগে। এই সাইডটা যদি দেখি, এই সাইডটাতে আসলে ওরা ইয়ে দিয়ে রাখছে, চাবিটা পেলে খুবই ভালো হইতো। আফসোস হইতেছে যে কেন ম্যানেজারের আগে বলি নাই কই যে চাবি রাখছে। তো যাই হোক, এগুলো দেখুন, আমি বলতে পারবো না যে এটার ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক কিনা, তবে যেহেতু এটা হাই এন্ড পারফরমেন্সটা, এটার ফ্রন্টের দুটা সিট ইলেকট্রিক হওয়ার কথা, আর রিয়ার সিটগুলো হয়তো বা ইলেকট্রিক হবে না।
যাই হোক, এইখানে দেখুন পিছনের দিকে এই সিটগুলো এখন এগুলো একটু কোয়ালিটি ওরা চেঞ্জ করছে, একটু কাপ হোল্ডার পাচ্ছি আমরা। এই জায়গায় দুটো এসি ভেন্টও পাবো আমরা। সেই সঙ্গে একটু যদি বসি, আমি কিন্তু 186, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে দেখুন না লেগ স্পেস না হেড স্পেস পাচ্ছি। তার সঙ্গে একটা বিগ প্যানারোমিক সানরুফ আছে। সেই সঙ্গে এখন তারা সনি সাউন্ড স্পিকার ইউজ করতেছে, দেখছেন সনি সাউন্ড স্পিকার। সো আমি এই সাইডে যদি আসি, এই সাইডেও দেখুন মোটামুটি 18-20 লক্ষ টাকার মধ্যে গাড়িটা কিন্তু অসাধারণ, মানে এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে চেরিকে। মোটামুটি ভালো একটা এসইউভি, তারা এসইউভিগুলো ভালোই প্রদান করে। এবং এটাও আপনারা চাইলে সরাই নিতে পারেন। এভাবে ফ্রন্টের হয়তো বা দুইটা সিট হচ্ছে আপনার ইলেকট্রিক, বাট রেয়ার সিটগুলো ইলেকট্রিক না। তো যাই হোক, আমি একটু বসি, কি এক অবস্থা। এই জন্য ইলেকট্রিক বা প্লাগ ইন হাইব্রিড গাড়িগুলো বেটার। আপনার চাবি টাবি না থাকলেও কোনো সমস্যা নেই, গিয়ে ইন্টারফেসটা ওপেন করা যায়। আর এগুলার দুনিয়ার কাণ্ডকীর্তি আর কি, তো চাবি লাগবে অবশ্যই। এটাতে অটো হুড নাই, বাট পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছেন। এখানে কম্পার্টমেন্ট বক্সটা পাচ্ছেন। এসি ভেন্টটা দেখুন, ওই সাইডে একটা, মিডলে দুইটা, এই সাইডেও একটা। সেই সঙ্গে অবশ্যই লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার স্ক্রিনটা তো ওপেন করতে না পারলে আসলে দেখানো সম্ভব না। এবং সেই সঙ্গে এইখানে দেখুন, এখানে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার, এবং এখানে দেখুন হ্যাজার্ড বাটন থেকে শুরু করে আর কম্পার্টমেন্ট বক্সের সঙ্গে এখানে একটা আপনারা বক্সও পাচ্ছেন। উপরের দিকে যদি একটু দেখি, উপরের দিকে দেখি কি অবস্থা। উপরের দিকে এখন সানরুফ না গ্লাস রুফ, তবে এটা একটা প্যানোরামিক সানরুফ হবে, গ্লাস রুফ হওয়ার কথা না, এটা ওপেন করা যাবে। সেই সঙ্গে লাইটগুলো এভাবে টাচ করলে জলে বন্ধ হয়। গাড়িটাতে পাওয়ার আছে, আনফর্চুনেটলি গতকালকেই ওরা শোরুমে দিছে, এই জন্য এখনও আপনার ইয়ে দিচ্ছে না, চাবি টাবি ওইখানে ওইভাবে পাওয়া যাচ্ছে না, বা ইন্টারফেসটা ওপেন করতে পারতেছে না। তো যাই হোক, সনি সাউন্ড স্পিকার থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন। ওভারঅল খুবই বাজেটের মধ্যে একটা গাড়ি আর কি, 18 থেকে 23 লক্ষ টাকা হায়েস্টটা। বাট আপনারা চাইলে এটা আপনারা ইয়ে করতে পারেন, কি বলে, 7 সিটারটাও নিতে পারেন। 7 সিটারটা অত দাম হওয়ার কথা না। তো যাই হোক, আমি চেষ্টা করবো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন যে গাড়িগুলো আছে এগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে। তবে এই গাড়িগুলো বাংলাদেশে অবশ্যই পাবেন এবং খুব একটা প্রাইস আসলে হওয়ার কথা না, যদিও 1600 সিসিরটাই নিয়ে যাওয়া হয়, তো 18 বা 22 থেকে হয়তো বা 40-এর মধ্যে হলে গুড চয়েস হইতে পারে। যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে সেটা আপনাদেরকে পরিচয় করা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।